মুখ্যমন্ত্রীর নির্দেশে সুন্দরবন নদীবাঁধ পরিদর্শনে সেচ মন্ত্রী। ধীরে ধীরে বিদ্যাধরী নদী ভাঙনের ফলে সন্দেশখালীর বাউনিয়াদের হাজার বিঘে জমি নদীগর্ভে চলে গেছে। ভরসা বসত বাড়ি, মন্ত্রীকে জানালেন।
উনি উনি যেটা বললেন যে আমি খুব তাড়াতাড়ি দিদির কাছে গিয়ে জানাবো এবং তাড়াতাড়ি কাজের চেষ্টা করব যাতে অন্যায় হয়। কিন্তু আমরা ভাবছি কি, এই যে সামনে রাখি পূর্ণিমার গণ, তারপরে আসছে আবার ভাদ্রে, এই যে ভরা কোটাল, এই যে কি অবস্থা, চারিদিকে জল থই থই, এইসব বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব? এমন সময় দেখা যায় হয়তো স্কুলে ওদের বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, বড়দের পরীক্ষা হচ্ছে, তখন ওই সব নিয়ে কোথায় যাব? এই তো যেটুকু আছে সেটুকু আপনার এই জলের লাইন, তারপরে আপনার এই বসতি বাড়ি, তারপরে আপনার এই রাস্তা, এই তো এই মেনলি যদি এই তিনটে যদি চলে যায়, চারটে মেনলি চলে যায়, যেটুকু আছে শ্বশুরের ভিটে আমরা প্রদীপ জ্বালানোর জায়গা আমাদের নেই, আমাদের দু হাজার বিঘে।
আপনারা অভিযোগ জানিয়েছেন? আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা এই অভিযোগটা জানিয়েছি স্যারকে, বললো আমি তো
ওনার কথায় কি আপনারা আশ্বস্ত? ওনার কথায় কি আপনারা আশ্বস্ত?
হ্যাঁ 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 উনি বললেন, উনি আশ্বস্ত দিয়েছেন।
আপনারা মনে করছেন যে কাজ হবে?
হ্যাঁ
আপনারা মনে করছেন যে কাজ হবে?
হ্যাঁ, কাজ হবে।
আপনার নাম?
আমার নাম রমা সিংহ।
রেমালে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের একাধিক নদীবাঁধ পরিদর্শন করলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জ সন্দেশখালী ব্লকের নেজাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাউনিয়া সিংপাড়ার বিদ্যাধরী নদী প্রায় দেড় কিলোমিটার ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি প্রচুর কাঁচা পাকা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সব পরিদর্শনে গেলেন পার্থ ভৌমিক, রাজ্য তৃণমূলের যুব সাধারণ সম্পাদক সুরজিৎ মিত্র, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। একদিকে বিদ্যাধরী নদী, রায়মঙ্গল, ইছামতি, কালিন্দী, ছোট কলাগাছি নদী সহ একাধিক নদীবাঁধ পরিদর্শন করেন। গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলেন। সেচমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি এখানে এসেছি। আপনাদের সব বক্তব্য অভিযোগ আমি শুনলাম, আমি জননেত্রীকে জানাবো। দ্রুত নদীর কাজ যেমন শুরু হবে, অন্যদিকে আপনাদের সমস্যার কথাও জানাবো। গ্রামবাসীদের দাবি, বিদ্যাধরী নদী ভাঙনের ফলে প্রায় দেড় হাজার বিঘে জমি নদী গর্ভে চলে গেছে। ধীরে ধীরে গিলে খাচ্ছে বসতবাড়ি। সমাধান না হলে হয়তো পুরোটাই নদীতে চলে যাবে। আমরা চাই এখানকার স্থায়ী সমাধান। যত দ্রুত সম্ভব সরকার এই ব্যবস্থা করুক, তা না হলে দীর্ঘদিনের সমস্যা মিটে যাবে না। আজ নদীবাঁধ ক্ষতিগ্রস্ত, যেসব গ্রাম প্লাবিত হয়েছে, চাষের জমি নষ্ট হয়েছে, সেগুলো সরেজমিনে খতিয়ে দেখেন পার্থ ভৌমিক। এরপরে সরকারিভাবে মুখ্যমন্ত্রীকে জানাবেন। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
গ্রামের মানুষের অনেক অভিযোগ ছিল, তাদের জমিতে টাকা দেওয়া হচ্ছে না, চাষের জমিতে জল। কারণ আমি প্রথম এসেই মঞ্চে দিলীপ আছে। এই আন্দোলন চলাকালীন দিলীপ পিকাই আর মাস্টারমশাই টুকাই টুকাই মাস্টারমশাই, আমি এসেই মাস্টারমশাইয়ের বাড়িতে প্রথম যাই, যে মাস্টারমশাই আপনাদের কি বক্তব্য আছে বলুন, ব্যবস্থা আমি করে দেব, কারণ আমাকে মমতা ব্যানার্জি পাঠিয়েছে। আপনারা দেখেছেন।